এবার করো তো দেখি।
কারে লতা ভাই, এ লতা আপু,
বাবা তুমি এগুলো করো বাবা। এই যে এভাবে পানি সেচ হয় বুঝছো?
এই লতা আপু,
কে আছে
কি লাগাইছিস এখানে? পানি হয়েছে তে
আব্বু? এদিকে দা,
কিটা মানে ওর খালা আমি
কে এটা? হ্যাঁ তুমি করো। হুম এভাবে করো না, করো।
কে রে অবা লাগাইছু কে?
এবার তোমার পালা, তুমি এবার করো। আচ্ছা তুমি এবার করো। হ্যাঁ করো করো। এই এই তো, এই যে এভাবে করতে হয় বুঝছো আব্বু, এভাবে করতে হয়।
তুইও কি গেদা হইছু? কে রে তুইও কি গেদা হইছু?
কি কথা পারিস তুই আসি আজব তো,
তুই কি গেদা হইছু নাই তাই খ।
গেদা হবে যাবো কি আমি আজব তো।
তা তুই এক কেদো পানি বিনতা করতিস কে?
আমরা এখন একটু পরে লাভো, ঠিক আছে? আমরা একটু পর লাভো, তাই তাই জন্য মনে হয় যে আমার এখানে পানি হয়েছে, আমরা যে পানি বাই করে দিচ্ছি বুঝিস নাই কে?
হুম, পানি আবার করে বাই করে দেখ তো তালিলা।
পানি পানি এটা পানি বাজি গেছে বাড়ির মধ্যে, সেই পানি বাই করে দিচ্ছে বুঝিস নাই? তাই আমি আমার ছাওয়ালও খেলতেছে
কে রে আলমা, তুই কি পাগল? তোর মাকলি খেলতেছু?
কর না, আমি একাই খেলতেছি। আব্বু তুমি এখানে বসো বসো।
এটা হলো পড়ে যাবে সবাল।
হ্যাঁ এই তো, বাহ বাহ বাহ, সুন্দর করে বলছে আমার ছেলে।
আরে আল্লাহ, আসলে লতা তুই মানে গেদাই হয়ে গেছু। উরে আল্লাহ রে সাবাল, ধর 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 ধর।
এ তুই আসে না ঝামেলা সৃষ্টি তুই করলু।
ঝামেলা সৃষ্টি মানে তুই দেখ তো সালটাতে দেখ দেখ।
এ ওটো আসো আসো, পড়ে গেছো পড়ে গেছো তুমি, আসো ওঠো না, আমরা বল খেলে গড়া দিই, বস বেশ করে গড়া গড়া দিই টিস।
ওটো আব্বু, ওটো ওটো আব্বু, ওটো পড়ে গেছে না? ওট ওট এ ওট, তুই কি গেদা নাকি রে? মা আসলে কব নে।
ওই ধরে আসো আসো বল আসো।
দেখ দেখ কে রে, ওটে এক বুনোট ঠান্ডা লাগবে নি।
এটা শোন, আমরা যাবো না, যা তুই যা, আমরা একটু খেলি মেলি তারপর যাবো না, তাই না?
আয়
আমার কল যাবো না, কল যাবো না, কল যাবো না, দাও আমার কাছে দাও।
চল আব্বু, তুমি চল আসো। আসবুলা আয় রে বোন, এটা তো কম নেই, মার মতনই হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আয় দেখ তোলা।
আমরা দুজন গান কইতেছ নাকি?
হুম ক গানে ক।
কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো, রূপ কথা তুই যে আমারই, জীবনের চেয়ে আলো দামি, রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আলো দামি। ঠিক আছে, এবার যা, তুই গান শুনেছিস যা।
যা বলা তুই ওটে।
চল আমরা আমরা ওই ওই বৃষ্টিতে এখন
কিসের ওই পৃষ্ঠে যাই?
কি করতেছিস তুই? তুই কি করছিস রে? এ তুই ক্যামেরা ধরে লেছিস কে?
কনে কি করতেছি একটু দেয়া আছে দর্শক, তুই কি করিস বাইক?
ওকে দর্শক কি করি মানে
তুই বাইক বসে বসে কি করিস সেটাই দেখাচ্ছি।
কি করতেছি এনে? আমার ছেলে খেলতেছে, তাই আমি যদি মা হয়ে ছেলের সাথে না খেলি তাহলে ছেলের সাথে কে খেলবে?
হুম হ্যাঁ, তাই বলে তুমি কেদের বিন খেলছো কেন?
কেদর মধ্যে খেলতেছি কারণ এই বাড়িটাই কেদো হয়ে গেছে এখন।
হুম
আহ হচ্ছে যা বৃষ্টি এসে বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ, এই জন্য আমরা খেলতেছি।
হুম,
তোর কোনো প্রবলেম আছে? তোকে আমি ভিডিও করতে বারণ করতেছি, ভিডিও বন্ধ কর যা।
অবশ্যই প্রবলেম আছে, বন্ধ করতে পারবো না।
হ্যাঁ আপু, হ্যাঁ পা দি মারো। এই যে যেভাবে মাঠে খেলে ওভাবে খেলো, মাঠে খেলে। হ্যাঁ মারো মারো মারো, হ্যাঁ হ্যাঁ মারো।
কে আপু?
এটা আমরা মাঠ বানাইছি, ঠিক আছে?
হ্যাঁ মাঠ বানাও, ভালো হয়েছে।
তুই মনে কর দর্শক খেলা দেখ।
ওকে।
ওইয়া
ওরে আল্লাহ রে,
আমার ছেলে পড়ে গেছে, পড়ে গেছে আমার ছেলে।
চ বাইর যায়।
এ আমি যাব না, বাইরে তো রয়েছি।
ও সরি, ঘরে যাই, ঘরে চল লাইগিন, চল চল চল।
ইয়া
পড়িসনি, পড়বু। দেখ তো লা কি করতেছে।
ও মারো মারো আপু, মারো মারো মারো, হ্যাঁ মারো মারো
কে রে? দেখ তো পড়বি।
মারো মারো আপু মারো। আমরা আগে ছোটবেলায় এভাবে খেলছি, এখন যে ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল।
তোর ছেলে অসুখ হয়েছে, হেন কি অসুখের মতন লয়ছে?
আর সালের অসুখ হলেও অসুখের মতো থাকে না।
কে আব্বু তোর না জ্বর আছে?
হ্যাঁ মারো, নিয়ে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, আপু নিয়ে আসো, তুমি নিয়ে আসো। এই যে শোনে,
হ্যাঁ বল।
আমি আমার সাল কারো কাছ থাকে না, তোরা তো আমার সালের সাথে খেলিস নি, এর জন্য ভাবলাম আমি না সাল খেলতেছি, তো তুই এই জন্য খেলতেছি, তার কোনো তোর প্রবলেম আছে?
হুম, প্রবলেম তো নাই।
এটা দর্শকের দেখানোর কোনো কারণ নেই, ঠিক আছে?
তে
হ্যাঁ বলে আসো, বলে আসো।
দেখ তোলা কোনে পারবিন গেছে।
বৃষ্টি হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে দর্শক। আমাদের বাড়ি দেখেন, আপনারা যত আমাদের বাড়ি দেখতে চাইছেন, তো এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বাড়ির অবস্থা, বুঝলেন? আপনারা তো মনে করেন যে আমরা বিল্ডিং বাড়িতে থাকি, যে এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি।
আরে আল্লাহ,
তো আমাদের বাড়ির যে অবস্থা বুঝছেন, এই অবস্থার কথা আর বলার নাই, ঠিক আছে?
তে চলে অবস্থা মস্ত পরে ঘষিনি। চল চল চল, কেদরবিন থাইস নি।
আর একটা খেলি তো, ঠিক আছে তুই যা, আমরা আসবো না, বুঝছো?
পারলাম তো, আমি যাই পারলাম তো।
আব্বু
তে আমি চল কেন থাকি।
আচ্ছা তুই যা। আয় আমার চলে গেছে, ওইখানে চলে গেছে। এখানে বসো, তুমি এখানে বসো। হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো। তোমাকে আমি এখানে আলকাতরা দিই, সাজা দিই, মানে যে ই আছে না, হ্যাঁ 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 এখানে এখানে আসো, এখানে।
ওয়াও, সেই সুন্দর হচ্ছে তাই না?
কি আমি আর মানে সাজা দিই আর তুই দেখে কি, এই যে
ওয়াও, মেহেন্দি দিয়ে দিচ্ছে। হ্যাঁ দাও। ও মা, তুই একটু নাকে চোখে মাহা।
আমি
হুম, ওয়াও,
আমাকে ভালো লাগছে তো না?
হ্যাঁ
অনেকদিন পর আমরা খেলতেছি তো। আরমান এসে তোমাকে দিয়ে দিই।
দেখ তো লাগাইয়ে দিচ্ছে।
ওয়াও ওয়াও ওয়াও,
দেখ তো কি দেশে মুখে
আসলে দর্শক বন্ধুরা, আপনারা কেউ কিছু মনে করবেন না, আপনারা হয়তো ভিডিও দেখে অনেক রকম কথা বলতে পারেন, কিন্তু আমি আমার ছেলের সাথে যেভাবে সময় কাটাই বা খেলি ধুলি সেটার একটু স্ক্রিনে আপনারা দেখালো।
সত্যি সত্যি এরকম করে খেলে।
তো প্রতিদিনই আমি আমার ছেলের সাথে এভাবেই খেলাধুলা করি। আজকে বৃষ্টি হয়েছে, আমার ছেলে মাছ পানিতে নেমে পড়ছে, তো আমি ভাবলাম ওকে এখন গোসল করা দিব, তো একটু ওর সাথে মজা টজা করি, তাই না আব্বু? আব্বু, তো আমরা আপনাদের একটি আমি গান শোনাচ্ছি, বুঝছেন? আর আপনাদের সবাই গানটা উপভোগ করে। আরে আল্লাহ রে, কি করলো এ?
হ্যাঁ মা আবার সালে চোখে লাগে যাবে।
কি করলো, কি করলো তুই? এ ওরে বাবা রে, আমার মারে মারলো গো, মাছ মারে না, মা হয়নি। হ্যাঁ
দেখ তো
আব্বু দেখি তোমাকে ফাইন লাগিচ্ছে নাকি, আমি মুখটা হাও। আহ আমার ছেলে খেয়ে লাগিচ্ছে না তো।
তুই একটু মাখলে মাখ সালেক মা দিব আর তুই বলা
কি হলো আব্বা?
মাখ মাখ মাখ
আমার দেখো কে কত সুখী আমি মারতেছো করে।
লাও মাহো মাহো লাও।
আরে দর্শক দেখেন সুখী আমার কি করলো, বুঝছেন?
সখী কয় নাই তুমি সালেক করবে আর তোমার কি কই ছবি।
আমার আমার ছেলে কেমন যেতে ইচ্ছে সেটা করবো, তোর কোনো প্রবলেম আছে আব্বু?
মামা
ওয়াও।
আসো আসো আসো, চলো লাইকিন আসো।
প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওটা দেখতেছেন এবং আমাদের মাছের দুষ্টুমি উপভোগ করতেছেন, তো সেই ফাঁকে আমি আপনাদের একটা গান শোনাবি। আর কে কে কেন দিয়ে এভাবে খেলছেন একটু টুক করে গান শোনায় নাকি?
আচ্ছা
মাগো সকল ব্যথা যাই রে ভুলে, সকল ব্যথা যাই রে ভুলে, দেখলে তোর ওই মুখের বাণী, তুই মা জননী হীরার খনি অমূল্য ধন জানি, ওরে তুই মা জননী হীরার খনি অমূল্য ধন জানি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শকরা, আপনারা কেউ কিছু মনে নেবেন না আজকের ভিডিওটা। এই দেখেন,
দেখেন দর্শক বল না লেবার বাড়ি করে কেন।
আসলে প্রিয় দর্শক আপনারা আবার ভাবেন না যে আমি আরমানকে এভাবেই রাখি বা এভাবেই পানির মধ্যে ছাড়ে দিতে হই, তা না। এই ভিডিও মানে কি ভিডিও বানাবো কি ভিডিও বানাবো, তাই ভাবলাম যে আমার ছেলে যেহেতু কেদই মারছে, আমি একটা আমার ছেলের সাথে একটা ভিডিও বানাইনি। তো এই ভিডিও বানানোর জন্য শুধু, এছাড়া আমার ছেলেকে আমি খুব যত্নেই রাখি। আব্বু চলো এখন গোসল দিয়ে আসি, চলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।